Sananda's Travel Diary তে আপনাদের স্বাগত। আমরা যাচ্ছি লাভা, রিশপ, কোলাখাম।
লাভা এসে পৌঁছেছি, মেঘে ঢাকা পুরো। এই দেখুন সাদা হয়ে আছে। এখানে পাইনের বন, কাঠের সিঁড়ি, কাঠের সিঁড়ি বেয়ে বেয়ে আমরা চলে আসলাম।
টিকিটের মূল্য দেখুন, একেবারেই সামান্য।
এই লাভা, এখান থেকে লাভার পাইনের জঙ্গল দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, জঙ্গল।
এই দেখুন উঁচু উঁচু পাইন গাছ, কি সুন্দর। আমরা যাচ্ছি পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে, কিছুটা ট্রেক করে উঠছি ওপরে। দেখুন
দারুণ একটা ফ্রেম পেলাম।
উপরে একটা ব্রিজ করে দিয়েছে। আমরা অনেক ওপরে এসেছি। হ্যাঁ তাই তো, তুমি পারলে তো উঠতে বাবা, তুমি তো উঠতে পারলে।
হ্যাঁ, কত উপরে উঠলাম,
হ্যাঁ, কেমন লাগছে এবার বলো?
খুব ভালো লাগছে। এত উপরে উঠেছি, আকাশেও পেয়েছি।
বড় বড় পাইন গাছ। লাভা সেলফি ভিউ পয়েন্ট, এখানে তো ফটো তুলতেই হবে। এবার আমরা নামবো। ঢালু রাস্তা নিচে নেমে গেছে। আর একটা সুন্দর ব্যাপার, পাইনের বনে বৃষ্টি শুরু হলো। এই সাউন্ডটা শুনতে এত ভালো লাগছে।
শোনাতে পারছি কিনা আপনাদের জানি না, কিন্তু আমরা পাচ্ছি।
I love লাভা, জায়গাটা খুব সুন্দর।
এই হচ্ছে লাভার রাস্তা, দুধারে পাইন বন। এই রাস্তা ধরে শুধু মনে হয় হেঁটেই যাই। এটা হচ্ছে লাভা বাজার, আর এই সামনে দেখুন লাভা মনেস্ট্রি।
চলুন যাওয়া যাক। কি যে সুন্দর লাগছে আকাশটা, আহা স্বর্গ। রাস্তাটাও কি সুন্দর। ফুলের রংগুলো দেখুন একবার, কি অপূর্ব না? লাভা মনেস্ট্রি বহু পুরনো আর খুব সুন্দর, এটা মিস করবেন না। বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্বাস, এগুলো ঘোরালে নাকি পুণ্য অর্জন হয়। আপনারাও জানেন নিশ্চয়ই। সন্ন্যাসিনীরা বসে আছেন।
अभी हमारा पूजा चल रहा है, एक महीना पूजा चल रहा है। उसमें पूजा में 6 वर्ड्स होता है, ओम मानी पे मैं हूँ। और उसमें हम सब ट्रेस करते हैं, मीट मासू वगैरह सब नहीं खाते हैं। बस यही बोलना था। और ज़्यादा से ज़्यादा लाइक शेयर सब्सक्राइब कीजिए। Thank you.
Thank you. এসে পৌঁছেছি কোলাখাম। এখান থেকে আমরা যাব ঝাঙ্গে ফলস। গাড়ি পুরোটা যাবে না, আমাদের অনেকটাই হেঁটে নামতে হবে। ছেলে কোলে ঘুমোচ্ছে, জানি না কিভাবে নামবো।
নেওড়া ভ্যালি ক্যাম্প। রাস্তা দুর্গম কিন্তু খুব সুন্দর।
আমরা নামছি ঝাঙ্গে ফলস।
বাবা, খুব রিস্কি তো গো।
ভয়ঙ্কর সিঁড়ি, দেখা যাক কি দাঁড়ায় শেষমেশ, দেখাবো আপনাদের। বাবারে, এই হচ্ছে ঝাঙ্গে ফলসের রাস্তা। চলুন এগিয়ে যাই।
বাবা রে।
দেখুন, লাঠি নিয়ে নামতে হচ্ছে, উঠতে হচ্ছে। লাঠি ছাড়া নামা তো যাবে, কিন্তু ট্রেকিং করে উঠে আসতে খুবই নাকি কষ্ট। যারা নেমেছিলেন পর্যটকরা তাদের মুখে শুনলাম, তো আমরাও নিয়ে নিলাম লাঠি। আগে কখনো ট্রেকিং করিনি, এটা কিছুটা ট্রেকিংয়ের মতোই হচ্ছে। ঝাঙ্গে ওয়াটারফলস দেখুন, শুনুন সাউন্ডটা অসাধারণ। ও জলের ছিটে আসছে। চলো বাবা নামি।
Beautiful, beautiful, beautiful.
দারুণ, দুর্দান্ত।
আমার তো এইখানটা বাবা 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 দেখা না।
যাবো যাবো, নিচে যাব। আহ অসাধারণ।
এইখানটায় বেশি খাবার আসছে।
চলেন একবার যাওয়ার চেষ্টা করি।
पानी भी देना।
এদিক দিয়ে গিয়ে পড়েছে, কোথায় গিয়ে মিশেছে জানি না, একটা গুহা রয়েছে। উফ, নেমেছি, ঝর্ণায় নেমেছি।
মামারা কই?
এই জলে নামতে না পারলে কিছুতেই মনের শান্তি হতো না।
উঠেছে?
অসাধারণ। এসো বাবাই। হ্যাঁ, কেমন লাগছে?
তুমি কি এখানে যাবো? ভালো লাগছে, খুব ভালো লাগছে মা। অপূর্ব জায়গাটা, খুব ভালো লাগছে, অপূর্ব জায়গাটা।
কেমন লাগছে বাবাই? ও ও নেমে পড়েছে ঝর্ণার জলে। আমরা গুটিকত পাগলেই রয়েছি, এত দূর এসেছি, সবাই ওপর থেকেই দেখছে। চলো, অসাধারণ দুর্গম রাস্তা, খুবই কঠিন কঠিন সফর, কিন্তু নিচে নেমে যা দেখেছি এ কষ্ট সার্থক, প্রাণ জুড়িয়ে গেছে। অসাধারণ ছাঙ্গে ফলস। সুযোগ হলে আবার আসবো, আপনারাও অবশ্যই আসবেন। এইটুকু ট্রেকিংয়ের কষ্ট কিছু মনে হবে না, সামনে গিয়ে যখন ঝর্ণাটা দেখতে পাবেন। চলুন, দেখা হবে রিশপে।
Blue colour, yellow colour, red.
উঠে আসার পথে অদ্ভুত সাউন্ড শুনলাম, কীটপতঙ্গ নাকি জানি না, আপনারাই বলুন। রিশপ পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গেল। দেখুন সন্ধে নেমে এসেছে। এ এক অন্য অভিজ্ঞতা রাতে পাহাড়ি রাস্তায়। এই হলো রিশপে আমাদের হোমস্টে। রাতের আকাশে পাহাড়ে আলো জ্বলা বাড়িগুলো ঠিক জোনাকির মতো।
এই হলো আমাদের হোমস্টে।
Double bed.
আমাকে দাও, আমাকে দাও মা।
টয়লেটটাও পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন, খুবই পরিষ্কার। বাহ, সুন্দর। এখানে একটা মিররও রয়েছে। আর এই জানলার পর্দা সরালেই দিনের বেলায় পাহাড় দেখা যাবে। আর এই ব্যালকনি থেকে পাহাড় দেখুন, কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যাবে।
ঢুকেই আমরা পেয়ে গেছি গরম গরম পকোড়া আর চা। আমার ব্ল্যাক টি আর হাজব্যান্ডের দুধ চা। এরপরে চিকেন মোমো অর্ডার করেছি আমরা, ওটাও দিয়ে যাবে। ঠান্ডায় এসে অসাধারণ লাগবে গরম গরম পকোড়া, চা, চিকেন মোমো। এসে গেছে আমাদের গরম গরম চিকেন মোমো, একদম গরম। ডিনার, আমি খাচ্ছি চিকেন আর ভাত, ডাল আলু ভাজাও দিয়েছিল। বরের এক থালি।
গুড মর্নিং, আমরা আছি রিশপে। এটা হোমস্টের ব্যালকনি থেকে দেখুন, সামনে পাহাড়, পাহাড়ের গায়ে মেঘ। এই গুড মর্নিং, গুড মর্নিং বলো।
Good morning.
সকালের চা এসে গেছে আমাদের।
এসে গেছে আমাদের গরম গরম ব্রেকফাস্ট, নুডলস, দুটো ডিম সেদ্ধ, এদিকে লুচি, ওরা বলে পুরি, সাথে একটা তরকারি। দেখুন আমি রুমে বসে আছি, এই জানলা দিয়ে মেঘ ঢুকে আসছে, কি অপূর্ব না? এসো এসো, ছুটে ছুটে এসো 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 এসো, বাহ, চলো। দেখুন নাম না জানা কত রঙের কত রকম ফুল।
পৌঁছে গেছি রিশপ ভ্রমণের একেবারে শেষ পর্যায়ে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানান, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন। দেখা হবে পরবর্তী পর্ব দার্জিলিংয়ে। বলেছিলাম প্রতিটা পর্বেই কিছু তথ্য দেব। এই পর্বে বলি, ছাঙ্গে ওয়াটারফলসের পাশে তাঁবুতে রাত্রিযাপনের সুযোগ রয়েছে।